হ্যালো ফ্রেন্ডস, রমজানের স্পেশাল রেসিপি শেয়ার করব। শুধু আজকে একটা রেসিপি শেয়ার করব না, খুব সহজভাবে এবং পারফেক্টভাবে পাঁচটা রেসিপি শেয়ার করব আজ আপনাদের সামনে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। প্রথমে বেসনগুলো চেলে নিলাম যেন কুচি কুচি ভাব না থাকে। দিয়ে দিলাম আদা, রসুন, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু পরিমাণ মতোই দিয়ে দিলাম আমি। দিয়ে দিলাম বেকিং পাউডার, যেন সব কিছু ফুলকো ফুলকো হয়। পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করে নেব। একসাথে পানিটা আবার ঢালতে যায় না, অল্প অল্প করে দিবেন আর এক ব্যাটার তৈরি করে নেব। একটা আঙ্গুল চুবিয়ে দেখবেন এরকম আবরণ হয়েছে, আবার খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না আবরণটা। এই যে একটা চামচের সাহায্যে দেখে যে খুব তাড়াতাড়ি পড়ে যাচ্ছে কিন্তু। একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ এবং তেজপাতা একটা টুকরো করে দিয়ে দিলাম। রসুন বাটা, আদা বাটা কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আবারও হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরা গুঁড়ো ওয়ান ফোর্থ কাপ, পরিমাণ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে ছোলাটা খেতে অনেক টেস্ট হবে। এ পর্যায়ে দিয়ে দেব সিদ্ধ করা ছোলা বুটগুলো। আলু দিয়ে দিলাম যেন ক্রিসপি হয়, কাঁচামরিচ কুচি। সিদ্ধ হওয়ার জন্য অল্প পানি দিয়ে দিলাম। নামানোর পূর্বে গরম মশলা দিয়ে দিলাম এবং কিছু ধনেপাতা দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন ছোলাগুলো নামিয়ে নিব। নিয়ে দিলাম আলু চপ করে, পেঁয়াজ বেরেস্তা, শুকনো মরিচ তেলে ভেজে নিলাম এবং কিছু ধনেপাতা নিয়ে নিলাম। সবগুলো একত্রে মিক্সড করে নেব। দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে চাট মশলাটা দিতে পারেন, আবার স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম রান্নার তেল। সবগুলো একত্রে ভালোভাবে মিক্সড করে নেব।
আলুর চপ তৈরি করে নেব। সবগুলো সেমভাবে তৈরি করে নেব। ডিমের জন্য ডিমগুলো পিস পিস করে কেটে নিলাম। এই কাজটা আলতো হাতে করতে হবে, তাহলে সুন্দর হবে ডিম চপটা। এই যে আমার ডিম চপ সবগুলো সেমভাবে তৈরি করে নিলাম। আলুর চপ, ডিম চপ। মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডার করে নেব। খুব মিহি করবো না এবং ভিতরে কিছু দানা দানা থেকে যাবে, তাহলে পেঁয়াজগুলো মচমচে হবে। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে পেঁয়াজ বেশি দিলে টেস্ট হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ, ধনে পাতা। সবগুলো একত্রে মিক্সড করে নেব। নিয়ে দিলাম হলুদের গুঁড়ো, গরম তেল এক চামচ বেসনের ভিতরে দিয়ে মিক্সড করে নেব। ডিম চপটা ভালোভাবে বেসনের সাথে মিক্সড করে তেলে দিয়ে দিলাম। চুলার আঁচ লো হিটে রাখতে হবে। দেখেন আমার ডিম চপটা কি সুন্দর ফুলকো ফুলকো ফুটবলের মতন হয়ে গেছে। আলুর চপ, আলু চপগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন কতটা ফুলকো ফুলকো। বেগুনি, বেগুনগুলো এরকম পাতলা করে স্লাইস করে নিলাম। নিয়ে দিলাম লবণ এবং হলুদের গুঁড়ো। আপনার ব্যাটারটাই সুন্দর করে তৈরি করতে হবে। ব্যাটারটা যত সুন্দর হবে ততই আপনার বেগুনিগুলো বা চপগুলো ফুলকো ফুলকো হবে। পেঁয়াজও চুলার আঁচ মিডিয়াম হিটে রাখতে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।